আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, চলতি বছরের জানুয়ারির চার তারিখের দিকে জাতিসংঘের যে উদ্বাস্তু সংস্থা রয়েছে মায়ানমারকে কেন্দ্র করে একটা রিপোর্ট দেয়। তারা সেখানে নিশ্চিত করে যে জাতিগত সংঘাতের কারণে মায়ানমারের ভেতর পঁয়ত্রিশ লক্ষের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে, যা আগের বছরের তুলনায় প্রায় পনেরো লক্ষ বেশি। নানান ধরনের অস্থিরতা, গৃহযুদ্ধ, বিনিয়োগ স্থবিরতা এবং নানান কারণে মায়ানমারের অভ্যন্তরীণ অর্থনীতি ভেঙে গেছে এবং জাতিসংঘ বলছে জরুরি ভিত্তিতে এই দেশটিতে অন্তত পক্ষে তিন কোটি মানুষের জরুরি খাদ্য সহায়তা দরকার, যা দেশটির অর্ধেক জনসংখ্যার সমান। এবং পূর্ব থেকেই যেই দেশের অর্ধেক জনসংখ্যা তীব্রভাবে খাদ্য সংকটে ভুগছে এবং বাস্তুচ্যুত হয়েছে লক্ষ লক্ষ মানুষ, ঠিক এমত অবস্থায় গতকালকে মায়ানমারের ভেতর সাত দশমিক সাত মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প হয়েছে। দেখুন, একেবারে সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত হওয়ার যতটুকু বাকি ছিল মায়ানমারের, গতকালকের ভূমিকম্প সেই কাজটা সম্পূর্ণ করে ফেলেছে। মায়ানমারের ভেতর এখন শুধু মানবিক সংকট নয়, চরমভাবে মানবিক সংকট চলছে, যেটা সিরিয়ার কাছাকাছি পৌঁছে যাওয়ার আশঙ্কা করছে জাতিসংঘ। মায়ানমারের কয়েক হাজার স্থাপনা সম্পূর্ণভাবে ভূমিকম্পের আঘাতের কারণে ভেঙে গেছে, যেগুলো পরিষ্কার করার জন্য বা সেখানে আটকা পড়া মানুষদের উদ্ধার করার জন্য উপযুক্ত যে প্রশিক্ষণ, সরঞ্জাম এবং জনবল কোনো কিছুই মায়ানমারের নেই। জরুরি ভিত্তিতে সহযোগিতা চেয়েছে মিয়ানমার এবং মিয়ানমারের সরকার নিশ্চিত করেছে যে মায়ানমারের ভেতর অলরেডি এক হাজার ছয়শো জন মানুষ এই ভূমিকম্পের কারণে নিহত হয়েছেন এবং এই নিহতের সংখ্যা স্বাভাবিকভাবে আরো বাড়বে। যে মায়ানমারের জন্য পরিস্থিতি যখন এতটাই জটিল, এমন পরিস্থিতিতে বাংলাদেশের সফট পাওয়ারকে আরো বাড়ানোর জন্য বাংলাদেশ সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করে গতকালকের ভিডিওতে আমি একটি আহ্বান জানিয়েছিলাম যে বাংলাদেশের সঙ্গে যদিও মায়ানমারের সঙ্গে বর্তমানে উত্তাপ রয়েছে, তারপরও আমাদের উচিত এই মানবিক পরিস্থিতি কাজে লাগিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর কয়েকটি টিমকে মায়ানমারে প্রেরণ করার জন্য, যাতে সেখানে গিয়ে মানবিক কাজে আমরা অংশগ্রহণ করলে বিশ্বব্যাপী আমাদের সেনাবাহিনীর যে মানবিকতা এবং বাংলাদেশ যে একটি মানবিক দেশ, তার সফট পাওয়ারের বৃদ্ধি পায়। এই ধরনের প্রস্তাব এবং আহ্বান কিন্তু আমি করেছিলাম। ভালো লাগছে এটা দেখে যে আমার এই আহ্বান হয়তো আমি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে পৌঁছাতে পেরেছি। এটা বাংলাদেশ হোক কিংবা পৃথিবীর যে কোনো দেশ, যে কোনো দেশের অসহায় মানুষ, তাদের সহযোগিতা করার জন্য এবং মানবিক সেবা দেওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনী সদা প্রস্তুত থাকে এবং সর্বোচ্চ চেষ্টা করে মানবিক সেবা দেওয়ার জন্য। সেটা আবার প্রমাণ করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী দ্রুত সিদ্ধান্ত নিয়েছে মিয়ানমারকে সহযোগিতা করার জন্য একটি উদ্ধার টিম এবং একটি মেডিকেল টিম প্রেরণ করবে, যার চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যমে এই খবর নিশ্চিত করেছে যে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে একমাত্র শুধু সেনাবাহিনী নয়, এখানে যুক্ত হবে নৌবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যরা। একটি স্পেশাল ফ্লাইটে করে আজ রবিবার যে কোনো সময় বাংলাদেশ থেকে ওষুধ, ত্রাণ সামগ্রী উদ্ধার এবং মেডিকেল সহায়তা প্রদানের জন্য বিশেষ বিমানে করে তারা মায়ানমারে যাবে এবং সেখানে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর উদ্ধারকারী দল কাজ করবে। সেটা আন্তর্জাতিক কমান্ডের অধীনে নয়তো মায়ানমার সেনাবাহিনীর অধীনেই তারা করবে, তবে সেখানে বাংলাদেশের কার্যক্রম শুরু হয়ে যাবে। এবং বাংলাদেশ সেনাবাহিনীর ঐকান্তিক প্রচেষ্টা এবং দেশের স্বার্থে কাজের কারণেই বাংলাদেশ এখন স্থিতিশীল আছে, এটাই হলো বাস্তবতা। চীনের সঙ্গে নতুন যে সমঝোতাগুলো হয়েছে, এই সমঝোতাগুলো বাংলাদেশ সেনাবাহিনীর কারণেই হয়েছে এবং পূর্বের এই সমঝোতাগুলো কারণ অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরই নিজেরাই কিন্তু চীনের সঙ্গে সম্পর্ক খারাপ করেছিল, চীনের বিভিন্ন প্রকল্প বাতিল করেছিল। চূড়ান্তভাবে বাংলাদেশ সেনাবাহিনী শক্তিশালীভাবে তাদের অবস্থানে দাঁড়িয়ে থাকার কারণে পুরোপুরি আমেরিকাপন্থী বা আমেরিকার দিকে বাংলাদেশ ঝুঁকে পড়তে পারেনি। নতুন যে সমঝোতা বলেন বা এক চীন নীতির প্রতি জোরালো সমর্থন, এটাও বাংলাদেশ সেনাবাহিনীর ঐকান্তিক সিদ্ধান্তেই হয়েছে, যে জিনিসটা অন্তর্বর্তী সরকার কিন্তু করতে চায়নি। এই যে নতুন করে একটি যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হলো যে মায়ানমারের সফট পাওয়ারকে বৃদ্ধি করার জন্য সেনাবাহিনীর সদস্য প্রেরণ করা, এটাও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সিদ্ধান্ত। বাংলাদেশে যখন ক্ষমতার পদ পরিবর্তন হয়, বিশ্ব ব্যাংক, এশিয়ান উন্নয়ন ব্যাংক এবং আমেরিকার দাতা সংস্থা দ্রুত বাংলাদেশে ছুটে এসেছিল। আর এই অন্তর্বর্তী সরকারই কিন্তু রাশিয়া এবং চীনের সঙ্গে সম্পর্ক খারাপ করে তাদের ঋণ চুক্তি করেছিল, যেই ঋণের একটি পয়সা আমরা ডিসেম্বর নাগাদ কেন এই চার মাস আরো পেরিয়ে গেলেও আমরা পাইনি। এই সেনাবাহিনীর কারণে কিন্তু চীনের দিকে আবার মুভ হয়েছে। সুতরাং ক্রেডিট যার প্রাপ্য তাকে ক্রেডিট না দিয়ে অন্যকে ক্রেডিট দেওয়ার কোনো সুযোগ নেই। বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশকে গৃহযুদ্ধের হাত থেকে বাঁচিয়েছে, এটাই হলো বাস্তবতা, যেখানে কিছু কিছু পক্ষ বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকেই ঠেলে দিতে চেয়েছিল। এমনকি বাংলাদেশ সেনাবাহিনীর চেইন অফ কমান্ডকে ঘুরিয়ে দেওয়ার জন্য, দেশকে পুরোপুরিভাবে অস্থিতিশীল করার জন্যও কেউ কেউ উস্কানি দিচ্ছে। নিম সুযোগ সব সময় আসে না, আর সুযোগ যখন আসে তখন দেশের সকল পেশি শক্তিকে একসাথে কাজ করতে হয়। এই যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী মায়ানমারে যাচ্ছে, একটি শত্রু দেশের ভেতরে যাচ্ছে নিজেদের মানবিক সহায়তা নিয়ে, এটা বিশ্ব দরবারে কিন্তু উপস্থাপন করা দরকার। আর এর জন্য আমি আশা করছি যে বাংলাদেশের এতগুলো টিভি চ্যানেল, অন্তত দুই একটি টিভি চ্যানেল তাদের সাংবাদিকদের বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে মায়ানমারে প্রেরণ করবেন। সেখানে তারা যাবেন, বাংলাদেশ সেনাবাহিনীর কার্যক্রমগুলো বিশ্ব দরবারে তুলে ধরবেন। আর এতে করেই কিন্তু বাংলাদেশের যে সফট পাওয়ার রয়েছে সেটা বৃদ্ধি পাবে। দেখুন, একদিকে যখন বাংলাদেশ সেনাবাহিনী তার মানবিক কাজকে অগ্রগতি করার জন্য মায়ানমারে টিম পাঠাচ্ছে, ঠিক এমতো অবস্থায় আমাদের প্রধান উপদেষ্টা চীন সফর শেষে বাংলাদেশে আসার পর আরেকটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলনে যোগদান করার জন্য তিনি থাইল্যান্ডে যাচ্ছেন। আর এই থাইল্যান্ড সফরকে কেন্দ্র করে মায়ানমারের আরো একটি নতুন প্ল্যান কিন্তু অগ্রগতি পাচ্ছে। তারা যে কোনো উপায়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে চান।
মায়ানমারের যিনি সেনা প্রধান রয়েছেন জেনারেল, তিনি কোনো না কোনোভাবে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করতে চান। আর এই বিষয়কে কেন্দ্র করে তোড়জোড় শুরু হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক বিখ্যাত সংবাদ মাধ্যম রয়টার্সের সূত্র ধরে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করছে মায়ানমারের সেনা প্রধান মিং হাইং বাংলাদেশের যিনি উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সঙ্গে এই থাইল্যান্ডের ভেতর বৈঠক করার জন্য জরুরি ভিত্তিতে ব্যাপক ভিত্তিতে প্রচেষ্টা করেছেন। এই বিষয়টিকে কেন্দ্র করে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো যখন আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করেছে, পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। এর মানে হলো বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারও কিন্তু এই বিষয়টা বিবেচনা করছে যে আসলে বৈঠকটা করা হবে কি হবে না। এবং দেখুন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কি সিদ্ধান্ত নেবে, এই মায়ানমারের জেনারেলের সঙ্গে বৈঠক করবেন কি করবেন না, সেটা তাদের অভ্যন্তরীণ ব্যক্তিগত ব্যাপার, সে বিষয়ে আমি জানি না এবং আমার সিদ্ধান্ত সেখানে প্রভাবিত হবে না। তবে আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে এমনটাই মনে করি, আমাদের প্রধান উপদেষ্টা যিনি শান্তিতে নোবেল পেয়েছেন, তার কখনোই এই মায়ানমারের জেনারেলের সঙ্গে বৈঠক করা উচিত হবে না, যার হাতে সাধারণ মানুষের রক্ত লেগে রয়েছে। এবং পশ্চিমা দেশগুলো মায়ানমারের জেনারেলের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, এমনকি আসিয়ানভুক্ত যেই দেশগুলো রয়েছে তারাও মায়ানমারের জেনারেলকে বয়কট করেছে। তারা তিনটি শর্ত দিয়েছিল জেনারেলকে সেটা বাস্তবায়ন করার জন্য: মায়ানমারের ভেতর গণতান্ত্রিক পরিস্থিতি, গৃহযুদ্ধ থামানো এবং রোহিঙ্গা সমস্যার সমাধান। এই তিনটি শর্ত দিয়েছিল সমাধান করলে আসিয়ান নেতারা তাদের সঙ্গে বৈঠক করবে। তিনটি ক্ষেত্রে মায়ানমারের জেনারেল ফেল করেছে, যার জন্য আন্তর্জাতিক অঙ্গনে মায়ানমারের জেনারেলের দাঁড়ানোর কোনো প্ল্যাটফর্ম নেই। আর এই জন্যই বাংলাদেশকে জেনারেল ব্যবহার করতে চাচ্ছে। এবং মায়ানমারের জেনারেলের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার বৈঠক করা বাংলাদেশের বড় ধরনের ক্ষতি আর মায়ানমারের লাভ। দেখুন, মায়ানমার এই বৈঠকের ইস্যুটাকে আন্তর্জাতিক দরবারে একটি বড় ফলাও করে তাদের কৌশলে ব্যবহার করবে। তারা বলবে বাংলাদেশের সঙ্গে রোহিঙ্গা সমস্যা সমাধান নিয়ে আমরা কাজ করছি। বাস্তবতা হলো পুরো আরকান স্টেটের নিয়ন্ত্রণ এখন এই মায়ানমার সেনাবাহিনীর হাতেই নেই। তারা এই রোহিঙ্গা সমস্যার কোনো কিছুই করতে পারবে না। তবে এক্ষেত্রে তারা অ্যাডভান্টেজটা পাবে। দ্বিতীয় বিষয় হলো এই মায়ানমারের জেনারেলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মানবাধিকার লঙ্ঘনের মামলা চলছে রোহিঙ্গা ইস্যুকে কেন্দ্র করে, যার বাদী হলো বাংলাদেশ। এখন বাদী কখনো আসামির সঙ্গে এইভাবে বৈঠক করতে পারে না। মানে আমাদের উপদেষ্টার কোনোভাবেই উচিত হবে না মায়ানমারের জেনারেলের সঙ্গে বৈঠক করা। এখন দেখার বিষয় যে বাংলাদেশ সরকার আসলে কি সিদ্ধান্ত নেয়। তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি, বাংলাদেশের নাগরিক হিসাবে মনে করি, মায়ানমারের জেনারেলের সঙ্গে আমাদের বৈঠক করা উচিত হবে না। যদিও আমাদের সেনাবাহিনী তাদের সহযোগিতা করার জন্য মায়ানমারে গেছে, সেটা আমাদের অ্যাডভান্টেজ, তবে জেনারেলের সঙ্গে বৈঠক করা আমাদের ক্ষতি। তো বন্ধুরা, সার্বিক বিষয়গুলোকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা দেখলেন বাংলাদেশ সেনাবাহিনীর বড় সিদ্ধান্ত নিয়ে যে প্রতিবেদনটা, আশা করছি এই প্রতিবেদনটা আপনাদের খুবই ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে S I Molla twenty four news YouTube চ্যানেলের সাথে থাকুন। পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শেয়ার করে S I Molla twenty four news YouTube চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।